প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রাজা সরকারকে স্বাগত জানাচ্ছি। বীর আর কাপুরুষের মধ্যে পার্থক্য একটাই, বীরেরা কখনো পিঠ দেখায় না, তারা বুক পেতে সামনে দাঁড়ায়। আর যারা পেছন থেকে গুলি চালায় তারা কখনো বীর নয়, তারা ভীরু, তারা ষড়যন্ত্রকারী। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে যা ঘটেছে তা কোনো বিপ্লব ছিল না, এটা ছিল একটি পরিকল্পিত বিশৃঙ্খলা। এটা একটি জাতির উপর চাপিয়ে দেওয়া এক ধরনের ট্রমা ছাড়া আর কিছু নয়। প্রিয় দর্শক, শুরুটা হয়েছিল ছাত্রদের একটা কোটা আন্দোলন নিয়ে। মুক্তিযোদ্ধা কোটার প্রশ্নে এটি একটি গণতান্ত্রিক দাবি, ছাত্ররা করতেই পারে, কিন্তু এই দাবি খুব দ্রুতই আন্দোলনে বা সহিংসতা রূপ নেয়। গুলিবিদ্ধ মানুষ মারা যায়। প্রশ্ন উঠেছে, এই গুলি কারা চালিয়েছিল? কারণ seven point six six millimetre bullet, যে বুলেট বাংলাদেশের পুলিশ কখনোই ব্যবহার করে না, সেই বুলেট ব্যবহৃত হয়েছিল এই হত্যাকাণ্ডে। তাহলে কে গুলি চালালো? আজও সেই প্রশ্নের আমরা উত্তর খুঁজে পাইনি। প্রিয় দর্শক, সরকার তখনকার সরকার বলেছিল এই আন্দোলনের পেছনে জামাত এবং bnp জড়িত ছিল, কারণ তখনকার প্রধানমন্ত্রী বলেছিলেন, তারা যে স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এবং তখন অনেকে এটা নিয়ে উপহাস করেছিলেন। কারণ আজকেই সেই উপহাসে সত্য হিসেবে প্রমাণিত হয়েছে বাংলাদেশে, কারণ এই পিছনে ছিল জামাত এবং bnp. তাদের একটা উদ্দেশ্য ছিল সরকার ফেলে দেওয়া। আর সত্যিই এক পর্যায়ে সরকারের পতন হলো। এরপর শুরু হলো চেজিং, এরপরে শুরু হলো প্রতিশোধ, এরপরে শুরু হলো দমন, এরপরে শুরু হলো হিংসা হানাহানি, যা বাংলাদেশ সর্বত্র ছড়িয়ে পড়ে। সেই হিংসা হানাহানির কারণে বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয় মব ভায়োলেন্সের মাধ্যমে, হাজার হাজার মানুষের বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়, বাংলাদেশের সব স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়, বাংলাদেশের স্বাধীনতার সব স্মৃতিচিহ্ন মুছে ফেলা হয়। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, এটা যদি কোনো পরিকল্পিত ধ্বংসযজ্ঞ না হতো, এটা যদি কোনো সৎ উদ্দেশ্যে কোনো আন্দোলন হতো, সরকার পতনের পর আজ আর কেউ কোটা নিয়ে কথা বলে না। যদি কোটা আন্দোলনই এর পিছনে কারণ থাকতো বা কোটা নিয়ে যদি আন্দোলন হতো, সে কোটা নিয়ে সরকার বা কোনো পক্ষই আছে কেন কথা বলতেছে না? তার মানে এটা কোনো কোটা আন্দোলন ছিল না, এটা ছিল পরিকল্পিত সরকারকে ফেলে দেওয়ার এক আন্দোলন। প্রিয় দর্শক, বাস্তবতা হলো কোটা আন্দোলন ছিল একটি অজুহাত। এর পেছনে সক্রিয় ছিল জামাত ইসলামী, উগ্র ইসলামী গোষ্ঠী এবং bnp সংগঠিত নেটওয়ার্ক। সরকার পতনের পর পুরো দেশ হয়ে গেল ললেস বা আইনহীন, মব ভায়োলেন্স, খুন, ধর্ষণ, দুর্নীতি সব কিছু হয়ে গেল বৈধ।
আর আওয়াজ উঠল একটাই, ফেসিবাদ নিপাত যাক, ফেসিস্ট নিপাত যাক, আওয়ামী নিপাত যাক, ডিকটেটর নিপাত যাক, আর সবাই ভারতের দালাল। এই যে লেবেল লাগানো, এর নাম কি রাজনীতি? মানুষ যখন কোনো কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, মানবতার কথা বলে, তাকে awamileague এর দালাল হিসেবে লেবেল দেওয়া হয়, তাকে স্বৈরাচারের দালাল হিসেবে লেবেল দেওয়া হয়, তাকে ফেসিস্টের দালাল হিসেবে লেবেল দেওয়া হয়। এর নাম কি রাজনীতি? এর নাম রাজনীতি নয়, এর নাম হলো হিংসতা, বর্বরতা, এর নাম হলো নিরীহ মানুষকে হত্যা করা, আর কিছুই নয়। প্রিয় দর্শক, সবচেয়ে ভয়াবহ ক্ষতিটা হয়েছে ছাত্র সমাজের। যারা আন্দোলনে ছিল তারা একসময় সরকারের অংশ হয়ে গেলেন, রাতারাতি কোটিপতি বনে গেলেন। পরীক্ষা ছাড়াই ছাত্ররা পাশ করে ফেলল, তারা সার্টিফিকেট পেলেন। আবার এই বছর সার্টিফিকেটকে সার্টিফিকেটকে বা তাদেরকে সিলেবাসকে আরও সংক্ষিপ্ত করার প্রক্রিয়া চলমান। এটা কোনো সংস্কার নয়, এটা একটি পুরো প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার পরিক্রমা। প্রিয় দর্শক, একটি জাতির ভবিষ্যৎ এভাবে ধ্বংস করে দেওয়া মানে পুরো জাতিকেই ম্রিয়মাণ করে দেওয়া, পুরো জাতিকেই স্তব্ধ করে দেওয়া, পুরো একটা জেনারেশনকে ধ্বংস করে দেওয়া। আমরা এর তীব্র নিন্দা জানাই। প্রিয় দর্শক, এখন শুরু হয়েছে আরেকটি ভয়ানক অধ্যায়, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করা। আপনারা দেখেছেন জামাতের আমির এবং জামাতের কিছু প্রথম সারির নেতা স্পষ্ট বলেছেন যে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়নি, সেখানে দুই থেকে তিন হাজার মানুষ শহীদ হয়েছে। প্রিয় দর্শক, একবার ভাবুন তাদের এই ঔদ্ধত্য, তাদের এই ইতিহাস বিকৃতি করার যে মানসিকতা, যদি এই আন্দোলন না হতো, তরুণ প্রজন্ম এবং বাংলাদেশের মানুষ জানতো না এবং বুঝতো না, তারা উপলব্ধি করতে পারত না জামাতের ভূমিকা উনিশশো একাত্তর সালে কী ছিল এবং সেই তারা একই ভূমিকা এখন অবতীর্ণ হয়েছে। এই আন্দোলন হয়ে একটা সুবিধা হয়েছে বাংলাদেশের মানুষের, তারা জানতে পেরেছে আসলে বাংলাদেশের কারা স্বাধীনতার পক্ষের শক্তি এবং কারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, কারা অপশক্তি, কারা তারা গণতান্ত্রিক শক্তি। প্রিয় দর্শক, তারা এইও বলেছে যে পাকিস্তানি আর্মি বা তার দোসরেরা উনিশশো একাত্তর সালে বুদ্ধিজীবীদের হত্যা করেনি, এই হত্যাকাণ্ডের পেছনে রয়েছে রয়ের ভূমিকা। একবার ভাবুন তাদের এই বিভৎস, এই যে উদ্ধত্যপূর্ণ আচরণ, ইতিহাসকে বিকৃত করার যে মানসিকতা, এর দায়ভার এই ছাত্র সমাজকে নিতে হবে, যারা দুই হাজার চব্বিশ সালে কোটা নামে বাংলাদেশকে একটা বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে গেছে বা একটা সন্ত্রাসী আন্দোলন করেছে, তারা রাষ্ট্রবিরোধী আন্দোলন করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন নেপালে একই আন্দোলন হয়েছিল, ছাত্ররা আন্দোলন করেছিল, এরপরে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল এবং সেই তত্ত্বাবধায়ক সরকার যারা সরকারি স্থাপনায় আগুন আগুন দিয়েছিল, যারা সংসদ ভবনে হামলা করেছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছে এবং তারা এইও বলেছে নেপালকে তারা বাংলাদেশ হতে দেবে না। এটা হলো একটা তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা। পক্ষান্তরে বাংলাদেশে যারা এই গৃহীত কাজ করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদেরকে ইমিউনিটি দেওয়া হয়েছে, তাদেরকে প্রলুব্ধ করা হয়েছে আরও গৃহীত কাজ করার জন্য, তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে মব ভায়োলেন্স করার জন্য, তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে awamileague নিধন অভিযানে সফলতা অর্জন করার জন্য। আমাদের যে পুলিশ বা আর্মি, তারা কাউকে নির্বৃত্ত করতে পারেনি। তারা হত্যা করেছে awamileague এর হাজার হাজার নেতাকর্মীকে, তারা হত্যা করেছে awamileague এর হাজার হাজার নেতাকর্মীর বাড়িঘর, তারা স্থাপনা, তারা স্বাধীনতার শত স্মৃতিচিহ্ন মুছে ফেলেছে, আমাদের সাতজন বীর শ্রেষ্ঠের স্ট্যাচু ভাঙে ফেলেছে, তারা হামলা করেছে উদীচী উপরে, তারা হামলা করেছে আমাদের সাংস্কৃতিক সংগঠনের উপরে, তারা হামলা করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির উপরে। তারা এই যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, এর পিছনে ছিল সেই কোটা নামের যে আন্দোলন, যেটা ছাত্ররা শুরু করেছিল এবং যেই আন্দোলনের মাধ্যমে এই দেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই যে আমাদের স্বাধীনতার বিরুদ্ধে জামাতের যে ঔদ্ধত্যপূর্ণ যে বক্তব্য, এটা ইতিহাস বিকৃতির কোনো ভুল নয়, এটা একটি আদর্শিক অগ্রাসন। সে অগ্রাসন শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে এবং সেই অগ্র অগ্রাসন আজও চলমান এবং জামাতের সেই রিভেঞ্জ বা প্রতিশোধ নেওয়ার যে আগ্রাসন, সেটা বাংলাদেশে এখন চালু হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখেছি গত পনেরো বছর বা ষোলো বছর awamileague যখন ক্ষমতা ছিল, সীমান্তে যখন কোনো হত্যাকাণ্ড হতো, এটা নিয়ে বাংলাদেশের সবাই ঝাঁপিয়ে পড়তো এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। সবচেয়ে দুঃখের বিষয়, গত সতেরো থেকে আঠারো মাস এই সীমান্ত হত্যা বেড়েছে বিশ গুণ, কিন্তু বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী এ নিয়ে কোনো কথা বলেননি। বাংলাদেশ আর্মি, বাংলাদেশ পুলিশ বা বর্ডার গার্ড এটা নিয়ে কোনো প্রতিবাদ করেনি। যারা ইসলামী মৌলবাদী বা ফান্ডামেন্টালিস্ট গ্রুপ, আপনি আজহারি বলেন এবং এরকম অনেক Ibrahim Huzur বলেন বা এই ধরনের আরও অনেক আসিফ নজরুল বলেন, আরও এরকম অনেক দালাল বাঙ্গু রয়েছে যারা এই সীমান্ত হত্যা নিয়ে কথা বলতেন, কিন্তু তারা আজকে নীরব, তারা কোনো কথা বলে না। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আরাকান আর্মি বাংলাদেশের উপর হামলা করেছে এবং সেখানে মানুষকে হত্যা করেছে।
এবং বাংলাদেশের যেই বাঙ্গু আর্মি রয়েছে তারা এর বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তোলেনি। প্রিয় দর্শক, বাংলাদেশের সাথে মায়ানমারের সীমান্ত হলো মাত্র দুইশো কিলোমিটার, আর আমাদের এই আর্মি এই দুইশো কিলোমিটার যদি তারা রক্ষা করতে না পারে, তারা ভারতের সাথে আমাদের চার হাজার কিলোমিটার, তারা কীভাবে সেটা রক্ষা করবে? আপনি সারজিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, নাহিদ সাহেব বলেন, আমাদের ইউনূস সাহেব বলেন, নিজামীর ছেলে আজমি বলেন, তারা ভারতের বিরুদ্ধে বড় বড় কথা বলেন, বড় বড় স্লোগান দেন, তারা সেভেন সিস্টারকে আলাদা করার হুমকি দেন। যারা আরাকান আর্মি, যে আর্মি সে দেশের কোনো প্রধান প্রথম ডিফেন্স ফোর্স নয়, তারা একটা স্টেটের ডিফেন্স ফোর্স। যারা আরাকান আর্মির সাথে যুদ্ধ করতে পারে না, দুশো কিলোমিটার সীমান্ত রক্ষা করতে পারে না, তারা ভারত একটা পরাশক্তি, যাদের সাথে বাংলাদেশে রয়েছে চার হাজার কিলোমিটার সীমান্ত, তারা ভারতের সাথে কীভাবে যুদ্ধ করবে? এটা একটা বালখিল্য, এটা একটা অজুহাত, এটা একটা মানুষের ইমোশনকে নিয়ে খেলা করা এবং একটা দেশের সাথে আরেকটা দেশের দেশের যে হিংসা, হানাহানি, রাখা যায়, এগুলো বৃদ্ধি করার একটা প্রক্রিয়া ছাড়া আর কিছুই নয়। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশে যে বাঙ্গু বুদ্ধিজীবী রয়েছে, জামাত, bnp এবং ইসলামী প্রবক্তা রয়েছে, যারা awamileague কে ভারতের দালাল বলে ঘোষিত করে, আপনারা দেখেন গত সতেরো থেকে আঠারো মাস ভারত থেকে আমদানি বেড়েছে সতেরো গুণ, তারা কোনো কথা বলেনি। বর্তমানে এই সরকারের আমলে ভারতের ইলিশ রপ্তানি হয়েছে সবচেয়ে বেশি, যা awamileague সরকারের চেয়ে দ্বিগুণ। কিন্তু এই যে বাঙ্গু বুদ্ধিজীবী, bnp, জামাত এটা নিয়ে কোনো প্রতিবাদ করেনি, তাদের কোনো র নেই, তাদের কোনো প্রতিক্রিয়া নেই। এই সরকারের আমলে সবচেয়ে বেশি ডিজেল আমদানি হয়েছে ভারত থেকে। এই সরকারের আমলে আদানির মাধ্যমে, যে আদানির চুক্তিকে তারা বলেছিল অবৈধ, সে আদানি চুক্তির মাধ্যমে তারা বেশি বিদ্যুৎ আমদানি আমদানি করেছে। এটা কি স্ববিরোধিতা নয়? যারা ভারতের বিরুদ্ধে পালন করে এবং awamileague কে ভারতের দালাল বলে স্থাপিত করে, তারা ভারতের চেয়ে, awamileague এর চেয়ে বেশি পণ্য আমদানি করে, বিদ্যুৎ আমদানি করে, বেশি ইলিশ রপ্তানি করে। এই যে একটা ভণ্ডামি, একটা প্রতারণা, মানুষের ইমোশন নিয়ে খেলা করা, এর আমরা তীব্র প্রতিবাদ না জানাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক দুই হাজার চব্বিশ সালের জুলাই কোনো বিপ্লব ছিল না, এটা ছিল একটা বিশৃঙ্খলা, এটা ছিল রাষ্ট্রদ্রোহিতা এবং এটা bangladesh জাতির bangladesh জাতির উপর চাপিয়ে দেওয়া এক ধরনের আঘাত বা চপড় আঘাত। বিপ্লব সবসময় সামনে দাঁড়িয়ে হয়, পিছনে থেকে গুলি চালিয়ে বিপ্লব হয় না। জামাত এবং bnp তাদের সৎ সাহস ছিল না awamileague এর বিরুদ্ধে কোনো আন্দোলন করার, এবং তারা সেই আন্দোলনে যখন ক্ষেত্র তৈরি করতে পারেনি, তারাই ছাত্রদেরকে কোটা আন্দোলন নামে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার প্রক্রিয়া চালিয়েছে। পরে তারা তাদের সাথে জড়িয়ে হত্যাকাণ্ড, তারা নিজেরা নিজেদের মধ্যে হত্যাকাণ্ড চালিয়ে তাকে সহিংস রূপ দেয়, যার পরিণতি তখনকার সরকার পতন হয়েছিল। ইতিহাস একদিন প্রশ্ন করবেই, এই সত্য একদিন উদ্ঘাটিত হবেই, এবং তখন এই bangladesh এর মানুষ বুঝতে পারবে এই ষড়যন্ত্রের পেছনে কারা জড়িত ছিল। একদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমে আসবে এই অপশক্তির বিরুদ্ধে। আমরা যারা awamileague করেন বা awamileague এর সাপোর্ট রয়েছেন, এখন শীতকাল, আপনারা কাঁথা মুড়ি দিয়ে কম্বলের নিচে বা ল্যাপের নিচে ঘুমিয়ে থাকেন, তাদেরকে তাদের এই কর্মকাণ্ড, অবৈধ কর্মকাণ্ড এবং হিংসাযজ্ঞ হত্যাযজ্ঞ চালার সুযোগ করে দেন। এবং bangladesh এর সেই পরিস্থিতি একদিন সৃষ্টি হবে যখন মানুষ রাস্তা নেমে আসবে এবং এদেরকে চপড়াঘাত করে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে টেনে হিঁচড়ে নামাবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখাবো আর একটা। Thank you, thanks for watching, bye.